আমার বিয়ের পর আজ প্রথমবার বাবার বাড়িতে আসলাম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে আমি দেখাচ্ছি আমার ছোট্ট এই রুমটা। এই রুমটার ভিতরে যতটা না জিনিসপত্র কম, তার চেয়ে হাজার গুণ বেশি হচ্ছে আমার স্মৃতি। রুমটা অনেক ছোট্ট, আমার একার জন্য এই রুমটা। আমি যাওয়ার পর ভাইয়া বলেছে এই রুমটা নাকি রায়ানকে দিয়ে দিবে। আমি ঘরে যখন থাকতাম তখন ম্যাক্সিমাম টাইম আমার ঘরের দরজা আমি লাগায় রাখতাম। তো এখন ভাবলাম দরজা লাগাই আমি আমার রুমটা ক্যাপচার করি, একটু ক্যামেরা বন্দি করি। তো দেখেন আমার রুমটার কি অবস্থা করে রাখছে আমি যাওয়ার পর। আর এই যে হচ্ছে আমার লাগেজ, ব্যাগপত্র গুছায় শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে চলে আসছি। আবার সময় হলে ঠিক বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাব। আমার এত পরিমাণে মনে পড়ে আমার এই রুমটাকে, আমার একার দখলে ছিল রুমটা, সম্পূর্ণ আমার একার ছিল। আর এখন শ্বশুরবাড়ি যাওয়ার পর হাজব্যান্ডের সাথে রুম ভাগ করে রাখতে হয়। এই দেখেন আমার হাজব্যান্ড একটু টক খেতে পছন্দ করে, এই জন্য আমার আম্মু জাম্বুরা আর জলপাই এনে রাখছে।
আম্মু
আম্মু আসলে আমাদের দিকে অনেক খেয়াল রাখতেছে। মনে হইতেছে যে আমি যখন আম্মুর বাসায় ছিলাম তখনও আম্মু আমাকে এত যত্ন করে নাই, এখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসার পর যে আদর যত্ন পাচ্ছি। এই হচ্ছে আমাদের পিচ্চি রায়ান। আমি যাওয়ার পর নাকি ঘরটা একদম খালি হয়ে থাকে, শুধুমাত্র রায়ান খেলতে খেলতে একমাত্র আমাদের এই রুমে আসে, এছাড়া আর কখনো নাকি কেউ এই রুমে আসা হয় না। আমার রুমের এই ভাঙা ওয়ার্ড্রোবটা সবাই স্কিপ করবেন, কারণ এটা অনেক আগের, যার জন্য এরকম বেহাল দশা। এখানে দেখেন আম্মু আমাকে মাত্র নুডলস দিয়ে গেল খাওয়ার জন্য। আমার মনটা ভালো ছিল না, এই জন্য আমি নুডলস খাই নাই। আমার শখের ফোনের চার্জারটা এখনও কিন্তু ঝোলানোই আছে, এটা আমি শ্বশুরবাড়ি নিয়ে যাই নাই। তো রায়ান আসে আর এটা ধরে টানাটানি করে বিধায় এটা আমি উপরে উঠে রাখলাম। এখানে আবার আম্মু আমাদেরকে খাওয়ার জন্য মিষ্টি রাখছে। এই মিষ্টিগুলো এত টেস্ট, এগুলো আমার ভাবি নিজ হাতে গুঁড়ো দুধ দিয়ে বানাইছে। দেখেন আমার রুমটা কি পরিমাণে অগোছালো। আমি থাকতে কিন্তু আমার রুমটা মোটেও এরকম অগোছালো ছিল না। এই যে টেডি বিয়ার দেখতে পাচ্ছেন না, আর এই টয়গুলো, এগুলো কিন্তু আমার অনেক শখের, এগুলো আমার প্রত্যেকটা গিফট। এগুলো আমি এখনো পর্যন্ত আমার নিজের কাছে নিয়ে যাইনি। দেখেন ব্যাগপত্র নিয়ে তারপরে বাবার বাসায় আসছি। এখানে আমার এখন অনার্স পরীক্ষা চলছে। পরীক্ষার হলে যাবতীয় যা যা লাগে সবকিছু আমার সঙ্গে নিয়ে আসছি। রায়ান তো টুকিটাকি আমার ঘরে সবকিছুই একটু এলোমেলো করেই রাখে আমি যাওয়ার পর। আমি থাকতে কিন্তু ও এগুলো করতে পারতো না। ওর নজর হচ্ছে আমার পড়ার টেবিলের এই জিনিসপত্রগুলোর দিকে। আমি আমার প্রয়োজনীয় সব কিছুই নিয়ে গেছি, মানে হালকা পাতলা যা যা ব্যবহার করার আমার, মানে যেগুলো আমার কাজে লাগে পড়াশোনার ক্ষেত্রে সেগুলো। আর কিছু কিছু জিনিস রেখে গেছি, ওগুলোর দিকেই হচ্ছে রায়ানের নজর। তো ছোট মানুষ এত কিছু বোঝে না, কিন্তু ধরার চেষ্টা করে। আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমি এত পরিমাণে যত্ন করে রাখছি, আমার ফোন সহ আমার ঘরের জিনিসপত্রগুলা কাউকে আমি ধরতে দেই নাই, কাউকে আমার রুমে সেভাবে আসতেও দেই নাই। তো এখন আমি যাওয়ার পর দেখেন এই হচ্ছে আমার রুমের অবস্থা। আমি যাওয়ার পর আমার রুমটা তো কেউ গোছাই নাই, বরং দেখেন জানালার পর্দাগুলোও কিভাবে এলোমেলো করে রাখছে। তো আমি আসার পর নিজ হাতে পর্দাগুলো সেট করে দিচ্ছি যেন দেখতে একটু ভালো লাগে। এই জানালার পাশে দাঁড়িয়ে কত মন খারাপ করে দাঁড়িয়েছিলাম, একটু কষ্ট পেলে এখানে এসে দাঁড়ায় দাঁড়ায় আকাশ দেখতাম।
এই রুমটা আমার হাসি, খুশি, কান্না, মন খারাপ, ভালো লাগা, ভালোবাসা সব কিছুর সাথী, সব কিছুর সাক্ষী। কতগুলো দিন এই ঘরের ভিতরে পার করে গেলাম, আর আজ এই ঘরটাই হচ্ছে পরের বাড়ি, মানে বাবার বাড়ি। এই ঘরে আসতে গেলেও এখন আমার পারমিশন লাগবে, আর যেতে গেলেও এখন আমার পারমিশন লাগবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের বিয়ের আগের কোনো কিছুই বিয়ের পর আপন থাকে না।